ভোরবেলাতে গিয়ে বাজার করে নিয়ে আসলাম। আমার সাথে ছিল বৌদিরা, সবাই বৌদিরা মিলে গিয়েছিলাম। তো আমার বাজার কেনাকাটাটা শেষ হয়ে গেল, বৃষ্টি আসছিল জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। তো এখানে এই বাজারকে বউবাজার বলে, মেয়েদের বাজার। ভোরবেলাতে প্রায় পাঁচটা থেকে বাজার শুরু হয়, সাতটার মধ্যে, পৌনে সাতটার মধ্যে একদম বাজার শেষ হয়ে যায়। তো আমি একটু দেরিতেই গেছি, প্রায় সাড়ে ছয়টার মধ্যেই দেখছি যে বাজারের অনেক কিছুই শেষ হয়ে গেছে। তো এখানে গেলে একদম নদীর টাটকা মাছ পাওয়া যায়। তো আমি অনেক মিশানো মিক্স মাছ কিনে নিয়ে আসছি, কচুই মাছ আর নিয়ে আসছি পুঁটি মাছ, ভাগনা মাছ, এগুলো মিক্স করে নিয়ে আসছি অল্প করে। এগুলো আজকে রান্না করব। তো যাই না, আমি আজকে প্রথম গিয়েছিলাম। তো ওরা বলে যে ভাবি আপনারা যদি যান তাহলে আপনাকে ডেকে নিয়ে যাব। তো কালকে বলে রাখছিলাম, আজকে তো ওদের সাথে একটু যাইতে মানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো তারপরে ওখানে যাইতে দেরি হয়ে গেছিলো, তো আমরা একটা ভালো বাজার পাইনি। মানে ছটা সাড়ে ছটা বাজতে বাজতেই বাজার শেষ হয়ে যায়, অন্ধকার অন্ধকার তখনই বাজার শুরু হয়ে যায়। মাশাল্লাহ, আজকেই প্রথম গিয়েছিলাম, গিয়ে একটু ভালো লাগলো। তো এখন থেকে ওখানে যেই মাছ নিয়ে আসবো, মাছগুলো অনেক কম দামের মধ্যেই ওই মাছগুলো পাওয়া যায়, যার জন্য সবাই ওই বাজারে যায়। নতুন বাজার করেছে ওইখানে, সবাই সবে প্রায় মাসখানেক ধরে বাজার বসে। তো মাশাআল্লাহ ওইখানে মানে উপজেলা শহরে বাজারে থেকে এখানে তুলনামূলক অনেক মানে সাশ্রয় পাওয়া যায়। তো সবাই বলে আজকে গিয়েছিলাম, যেয়ে বাজার করে নিয়ে আসলাম। আপা মাছটা কাটছে, এদিকে আমি তো মুরগিগুলোকে ছেড়ে দিলাম। সবাইকে সালাম দিতে আমি একদম ভুলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। এই তো মুরগিগুলোকে খেতে দিচ্ছি, দেওয়ার পরে রান্নাবান্না সব শেষ করব। আমার শ্বশুরকে কিছুই খাইতে দেইনি, আমি একদম থাইরয়েডের ওষুধ খেয়ে সোজা চলে গেছিলাম, মানে সকালের খালি পেটের মেডিসিনটা খেয়েই চলে গেছিলাম। তো এখন এসে না প্রচণ্ড খিদা লাগছে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। কালকে বৃষ্টির জন্য উঠানটা ঝাড়ু দেওয়া হয়নি, তো আজকে পুরো উঠানটা এখনও ভেজা ভেজা আছে। দুপুরের দিকে একদম ঝাড়ু দেবো, রান্নাবান্না শেষ করে তারপরে ঝাড়ু দিয়ে নেব। তাছাড়া আর এই ভেজা উঠানো ঝাড়ু দিতে অনেক কষ্ট হয়, এমনিতেই অনেক বড় উঠান, তারপরে যদি ভেজা থাকে তাহলে তো আর মানে অনেক কঠিন অবস্থা ঝাড়ু দিতে।
ঘরটা একদম অগোছালো হলে একদমই ভালো লাগে না। গতকালকে তো একদম কোনো কিছুই মোছা হয়নি, সব কিছুতে যেন একদম ধুলো পড়ে আছে। শুধু কালকে একটু ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তো আজকে মনে হচ্ছে পুরো মানে ওয়ার্ড্রোব ড্রেসিং টেবিলের উপর দিয়ে একদম ধুলো পলে পলে পড়ে আছে। মানে কি আর বলবো, রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, এত বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন, তারপরে যদি একটু রোদ ওঠে আর সবসময়ের জন্য তো গাড়ি ঘোড়া যায়, রাস্তাটা শুকিয়ে গেলে যেন ধুলোর কুয়াশা পড়ে যায়। কি আর বলবো, আমাদের বাড়িতে প্রচুর ধুলো, সব কিছুতেই যেন একদম ধুলোর ছড়াছড়ি। তো মোটামুটি আমার বিছানাটা গোছানো হয়ে গেল। এরপরে আমি ঝাড়ুটা দিয়ে তারপরে বাইরে একটু প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরম, একটু ভালো লাগছে না, একটু কাজ করলেই যেন একদম হাঁপিয়ে উঠছি, সব কিছুতেই যেন বিরক্ত লাগছে। তারপরে নিবিড়ের আব্বু নেই, নিবিড়ের আব্বু গেছে গ্রামের বাড়িতে। গতকালকে আসার কথা ছিল, কিন্তু আজকে ভোরবেলাতে আবার যে যাওয়া লাগতো, যার জন্য রাত্রিবেলা ফোন করে বললো যে আমি আর আসবো না, আসলে ভোরবেলা এসে তারপর খাওয়া দাওয়া শেষ করে অফিস ধরবো। তো অফিসে যদিও শুক্রবার, তারপরেও কিছু একটা কাজ আছে অফিসে, কিসের জন্য যেন এখন কাজের জন্যই গিয়েছে, আবার অফিসে এসে সে কাগজপাতিগুলো রেখে আবার চলে আসবে। এই তো মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। কেমন জানি না আজকে প্রচণ্ড গরম, এক কথা বারবারই আমি বলছি। মানে আর হাত দিয়ে যে কাঁচামরিচ দিয়ে মাখিয়ে মাছ রান্না করেছি, আমার এরকম হাতটা জ্বলে না, আজকে মনে হচ্ছে হাতটা একদম পুড়ে যাচ্ছে, মানে আরও বিরক্ত লাগছে। কেউ কিছু বললে না আরও বিরক্ত লাগছে। আর তো দেখেন প্রচুর প্রচুর মানে রোদ, আর ভর দুপুরবেলা একদম উঠোনটা ঝাড়ু দিচ্ছি, তো আর কি আর বলবো। এর মধ্যেই আমার দুইটা দেবর আসলো, একটা দুইটাই মামাতো দেবর।
গাড়িটা একটু সরিয়ে রাখি। তো আমার দেবররাও বারান্দায় বসে আছে, ওরা আমার গাড়িটা সরানো দেখে হাসছে যে ভাবি তুমি কি গাড়ি চালাতে পারবা নাকি? বললাম যে সমস্যা নাই, আমি বাইক স্কুটার সবই চালাইতে পারি আলহামদুলিল্লাহ, আমার আর সমস্যা হয় না। তবে বড় গাড়ি দেখলে এখন একটু ভয় লাগে, এখন আর আগের মতো এভাবে শক্তি পাই না। গাড়ি চালাইতে পারি, ডবলিং করতে পারি, কোনো সমস্যাই হয় না। বাইক চালাতে পারি, স্কুটি তো আমার জন্য মানে স্কুটি চালাতে খুবই ভালো লাগে, বাইকটা চালাইতে একটু ভয় লাগে। তারপরে পিছনে যদি কেউ একজন থাকে খুব একটা আমার ভয় লাগে না, একা একা চালাইতে ভয় লাগে। তো নিবিড় আব্বু মাঝে মধ্যে আগে নিবিড় আব্বুই আমাকে মোটরসাইকেল চালানো শিখাইছে। আগে থেকে তো সাইকেল চালানো শিখেছিলাম, যার জন্য মোটরসাইকেল চালানোটা তেমন একটা আমার কাছে কঠিন মনে হয়নি। তো আলহামদুলিল্লাহ। তো আমার শ্বশুর আমাকে দেখে হাসছে, তো বলছে যে তোমার মোটরসাইকেল সরানো দেখে মনে হচ্ছে যে এইমাত্র তুমি বাইরে থেকেই আসলা। তো সবাই মিলে হাসাহাসি করছিলাম, আর অনেক গল্পগুজব করছিল ওরা বারান্দায় থেকে, আর আমি রোদে বসে, মানে রোদে
বসে না উঠোনটা ঝাড়ু দিচ্ছি। এদিকেও যে আমার শাশুড়ির ঘরটা সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছে, নিবিড় আসলেই তো একদম, আর বৃষ্টি হলেই যেন পুরো ঘরটা একদম কাদা কাদা হয়ে যায়। আর এরকম বাড়ি থাকলে না ঘরটা একদম পরিষ্কার রাখা যায় না, উঠানটা কাঁচা থাকলেও বাড়িঘর পরিষ্কার রাখাটা অনেক কঠিন হয়ে যায়। তো এই তো আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক, সবাইকে জুম্মা মোবারক দিতে আমি আসলে আমি ভুলে গিয়েছিলাম। আজকে না এই তো বিকালের দিকে ভয়েস দিচ্ছি দিচ্ছি তো কেমন যেন প্রচণ্ড গরম, বারবার কারেন্ট চলে যাচ্ছে, গরমের মধ্যে বসে থেকে ভয়েস দিচ্ছিলাম আর সব কিছুই যেন একদম অগোছালো কথা বলছিলাম। এদিকে যখনই আমি ভয়েস দিতে চাবো তখনই আমার শাশুড়ি, আমার নিবিড়, আমার ছেলে দুজন দাদি নাতি চিল্লাপাল্লা শুরু করে দেয়। মাঝে মাঝে অফ রাখছি, আবার ভয়েসটা দিচ্ছি। তো মোটামুটি আমার উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এরপরে একটু রেস্ট নেব দশ মিনিট, কারণ গাটা একদম ঘেমে ভিজে গেছে। এই অবস্থায় গোসলে গেলে একদম ঠান্ডা বসে যাবে। এমনিতেই গত দুদিন ধরে আমার শ্বশুরের বুকে এমন ঠান্ডা লেগে আছে।
আজকে প্রচণ্ড গরম, উঠানটা ঝাড় দেওয়ার পরে আরো বেশি খারাপ লাগছে। ওদিকে আমার দুইটা দেবর আসছে, ওর ওইখানে আছে, আর পারছি না সকাল থেকে। আজকে গরম, গরমে একটুতেই হাঁপিয়ে উঠছি, কাজ যেন একটু ভালো লাগছে না। সবাই গল্পতে মজে আছে। পাঁচ মিনিট জিরিয়ে নেই, তারপরে কাজ শুরু করে দেবো। আবার কাজ শুরু করবো বলতে গোসল দেবো। ঘরটা সব কিছু পরিষ্কার তো করা হয়েছে, উঠানটাও ঝাড়ু দিয়ে নিয়েছি, রান্নাবান্না সব শেষ। এখন গোসল করে ওদেরকে খাইতে দেবো। যাই এখন গোসল করে খাইতে আসে। আজ প্রচণ্ড গরম, একটু বাতাস নাই, চারিদিকে একটু বাতাস নাই। দেখেন পুরো গাছ যেন একদম থমথম, মানে একদম থেমে আছে, একটা গাছের পাতাও নড়ছে না। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। দেখেন পুরো গাছের পাতা একটাও নড়ছে না। মাশাআল্লাহ, আমার গাছের ফুলগুলো প্রচুর ফুল ফুটে আছে, যদিও গাছটা একদম হালকা করে ছেঁটে দিয়েছি, মাঝখান ভিতর থেকে ভিতর দিয়ে ডালগুলো ছেঁটে দিয়েছি, একদম মশা মাছি দিয়ে ভরে যাচ্ছিল। তো সেদিন তো পুরো গাছগুলো ছেঁটে দিয়েছি। আল্লাহ, ওদের জন্য কথা বলতে পারছি না, সবাই একদম কথায় আড্ডায় মজে আছে। মাশাআল্লাহ, দেখেন একটা প্রচুর ফুল ফুটে আছে আজকে, সবগুলো গাছে প্রচুর ফুল ফুটছে, কিন্তু গোলাপি গাছগুলোতে ফুলগুলো শেষ হয়ে গেছে। ডালগুলো কেটে চারা বসাতে হবে।